ঝিঙ্গে ও মুগ ডাল দিয়ে রসালো রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঝিঙ্গে দিয়ে মুগ ডাল রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য মুগ ডাল নিয়েছি, খুব ভালো সেদ্ধ হয়ে যায়। পরিবারের সদস্য অনুযায়ী পরিমাণটা নিয়েছি, ভালো করে দেখে নিলাম। এই ফ্লেমে কড়াইতে মুগ ডালটা দিয়ে দিলাম। শুকনো ডালটা ভাজা করে নেব শুকনো কড়াইতে। এভাবে নাড়াচাড়া করছি, ডালের রঙটা পাল্টাবে, দেখেই বোঝা যাবে ডাল ভাজা হয়ে গেছে। সামনে দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যাবে ডালটা। আর ডাল দুই রকমের খাওয়া যায়, একটা ডাল ভাজা করে খাওয়া যায়, আর এক রকমভাবে হলো কাঁচা ডাল খাওয়া যায়, কাঁচা না ভাজা করে আর কি, এর জন্য তো কাঁচা ডাল বলেছি। এই যে ডালটার রং পাল্টিয়েছে, এটা এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। গরম ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার জল আসা পর্যন্ত। ডালটা ঠান্ডা হওয়ার পর ধুয়ে নিলাম পরিষ্কার জল আসা পর্যন্ত। শক্ত করে ধুইনি, আস্তে আস্তে ধুয়েছি, না হলে ডালের সেন্ট চলে যাবে। ডালটা বসালাম, নুন দেব। নুনটা এখন এই পরিমাণে দিলাম, পরে আবার দেখে দেওয়া যাবে। এইভাবে দিয়ে দিলাম। ডালের ফ্লেমটা এরকম থাকবে। ঢাকনাটা এইভাবে রেখে দিলাম। এই যে ফেনা উঠেছে, স্বাস্থ্যের জন্য এই ফেনাগুলি খুব খারাপ। ফেনা পরিষ্কার করে নিতে হয়, তাহলে স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না। এভাবে ডালের ফেনাটা পরিষ্কার করে নেব। এই যে ফেনাটা খুব খারাপ স্বাস্থ্যের জন্য। সবটা ডাল পরিষ্কার করে নিলাম। এইভাবে পরিষ্কার করে নিলে ভালো। ফ্লেমটা এরকম আছে। ডালের ফেনা ওঠার পর ফেনা পরিষ্কার করে লো করে দিলাম। এইভাবে লো ফ্লেমে ডালটা সেদ্ধ হবে। নতুন রাঁধুনিদের জন্য বলছি। এই যে দেখো, ডালটা এখনও ভালো করে সেদ্ধ হয়নি, দেখা যাচ্ছে, দেখেই বোঝা যায় সেদ্ধ হয়েছে কি না। কিছুক্ষণ পর আবার দেখে নিচ্ছি, ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। কচি ঝিঙ্গে নিয়েছি, কচি ঝিঙ্গে দিয়েই রান্না করতে হবে, তাহলেই ভালো হবে। এই ঝিঙ্গেটা এইভাবে কেটে নিয়েছি, তারপর সেদ্ধ করা ডালের মধ্যে দিয়ে দিলাম।
সেদ্ধ করা মুগ ডাল, ঝিঙ্গেটা মিশিয়ে দিলাম, এভাবে ঢাকা দিয়ে দিলাম। নুন দিলাম এই পরিমাণে, ফাঁক রেখে ঢাকা দিলাম। ডাল ঝিঙ্গে দেখো এরকম হয়েছে সেদ্ধ হতে হতে। মুগ ডাল আর ঝিঙ্গেটা মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে, হলুদটা মিশিয়ে দিচ্ছি। খুব উপকারী একটা ডাল রান্না করছি। ডালটা মিডিয়াম ভাজা করেছি, তারপর ঝিঙ্গে দিয়ে ডাল রান্না করছি। খুবই উপকারী, খুবই টেস্টি, সবাই খেয়ে প্রশংসা করবে। হলুদটা মিশিয়ে দিলাম। কড়াই গরম করে কড়াইতে রাইস ব্রান অয়েল দিলাম, মানে চালের একটা তেল হয়, এই সাদা তেল দিলাম। শুকনো লঙ্কা দুটো দিলাম, কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। জিরেটা লাইট ব্রাউন হয়েছে, এখন কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিলেও হবে, না দিলেও হবে। যাদের কারি পাতা আছে দেবে, যাদের নেই না দিলেও জিরে দিলেও হবে। আর কারি পাতা থাকলে কারি পাতা দিলে কারি পাতার একটা উপকারিতা আছে, কারি পাতা খাওয়া ভালো। কারি পাতাটা এভাবে নাড়াচাড়া করছি 1 থেকে 2 মিনিট। তারপর এই যে ডালটা দিলাম, ডাল আর ঝিঙ্গে সেদ্ধটা ফুটে উঠেছে যে কড়াইতে ফুটছে, এতেই বোঝা যায় যে ডালটা খুব টেস্ট হবে। কড়াই ভালো করে গরম হয়েছে, এর জন্য ফুটে উঠেছে। এভাবে রান্না করে দেখবে ফুটে উঠবে, তাহলে রান্না ভালো হবে। এভাবে মিশিয়ে দিলাম ফোড়নের সাথে ঝিঙ্গে দিয়ে ডাল। মুগ ডাল খেলে মুখে বলিরেখা পড়ে না, স্কিনের জন্য ভালো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা কেটে দিয়েছি। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। চিনি দিচ্ছি ডালের মধ্যে। ঝিঙ্গেটা ভালো লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।